এক সেকেন্ড ভাই, আজকে কিন্তু এই Huglu এফ এফ গেমিং একা সেনাই সাথে নিয়ে এসেছি র্যান্ডম একটা স্কোয়াড, এবং এই র্যান্ডম স্কোয়াডকে নিয়ে আমি ল্যান্ড করেছি অবজারভেটরিতে, এবং এখানে আমি ল্যান্ড করেছি তাদের উপর। সঙ্গে সঙ্গে সে দিলাম ক্যারেক্টার, কিন্তু ভাই ক্যারেক্টারটি ছাইয়া দিয়ে আমি একটা ঝামেলায় পড়ে গেছি। ক্যারেক্টারটি ছাইয়া দিয়ে আমি যখন লুট করিয়ে উপরে আসছি তখন দেখি ভাই ক্যারেক্টারটি আর কাজ করে না। এইটা কোনো কথা ভাই, garena free fire এটা কি করছে? এখন তো haglu টিক্স হয়ই না। যাই হোক, haglu টিক্স না পেরে আমি তো প্লাজমা গান সঙ্গে সঙ্গে দেখে একটা haglu আমার সঙ্গে হাগ লোড করে দিলাম প্লাজমা গান দিয়ে বাচ্চা লাল। সেই ঘড়িতে কিছুক্ষণ এঙ্কি পিঙ্কি দেওয়া দিস সামনে দিকে আরও একটা haglu এবং প্লাজমা দাদা খেয়ে ওর টুনটুনি গরম হয়ে গেল। এবং এই অল্প সময়ের মধ্যে এই Huglu গেম তোমাদের Huglu এফ এফ গেমিং দুই দুইটা কিল করিয়া ফেলে এবং দুই দুইটা হাগলুর পাছা গরম করিয়া দিয়েছে। তারপর টুকুস করে একটা মেডিকেট করে নেওয়া, মেডিকেট করিয়া আমি চলিয়া যাইব এখান থেকে সোজা, কারণ এইখানে আর কোনো haglu এবং হাগলিয়া নেই, যার কারণে আমি তো অতিষ্ঠ হয়ে যাইতেছি ভাই। এই Huglu এফ এফ গেমিং যদি হাগলুদের পাছা গরম করতে না পারে তাহলে তো ওর গা ঘুরে, তো যার কারণে আমি টুকুস করিয়া হচ্ছে চড়িয়া যাইব সোজা বিমান হচ্ছে ওদিকে, এবং ওদিকে গিয়ে তো আলু এবং হাইবুদের দেখা পাবোই। খেলা তো অবশ্যই হবে এবং খেলতে খেলতে তো খেলা হবে। সামনে চলে আসি বিমান হচ্ছে এবং আসে দিকে একটা haglu, সামনের হাগলুর পাছা গরম করতে আমি পিছন থেকে ওর পাছা গরম করিয়া দিলাম। গরম করিয়া দিয়ে দেখি ভাই সামনে ও একটা ফাটাফাটি কাটাকাটি হইতেছে। আমি তো এই শুধু কি হাগলুদের টুনটুনি গরম করবো এবং এই শুধু কি হচ্ছে একটু ঘোরাঘুরি করে দেখি ভাই সামনে কতগুলো হাওয়া, ভাই রে ভাই কতগুলো haglu, সবগুলো হাগলুর পাছা গরম করতে এই haglu কোথা থেকে টুস টুস করে আমার পাছা গরম করে দিতেছে। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে সামনে যে haglu ছিল ওর পাছা গরম করতে হতে দেখি সামনের থেকে একটা haglu রাশ করিয়া দেয়। সঙ্গে সঙ্গে আমি হচ্ছে ম্যাক্স সেভেন ধরে টাকা দিয়ে ওর টুনটুনি গরম করিয়া দিলাম। ভাই কত বড় সাহস দাও, Huglu এফ এফ গেমিং এর কাছে ম্যাক্স সেভেন আছে এবং হাগলুরা রাশ করে, ওদের কলিজা কতবার, ওদের তো একদম কলি আসলে ছিঁড়ে খুঁড়ে খেয়ে ফেললাম রে ভাই। যাই হোক, কিছুক্ষণ পরে আমি চলে আসি বিমানটির ভিতরে এবং আয়সা দেখে একটা haglu ঘোরাঘুরি করতে দেয়। সঙ্গে সঙ্গে ম্যাক্সের দাতা দিয়া ওর টুনটুনি গরম করে দিলাম এবং ওর পাছা লাল করে দিলাম। এরই মধ্যে আমি পাঁচ পাঁচটা কিল কনফার্ম করিয়া ফেললাম রে ভাই।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
তারপর মোটামুটি না শরীরে অনেকখানি ভাব এসেছে, কারণ ভাই এই Huglu এফ এফ গেমিং অল্প সময়ের মধ্যে পাঁচ পাঁচটা কিল করিয়া ফেলছে। তারপর আমি সোজা চলে যাচ্ছি সামনের দিকে, সামনের দিকে আর কোনো haglu এবং হাগলি পাই কিনা, এবং যাইতে যাইতে দেখি আর কোনো haglu ভাই নাই। কেন তোরা কোথায় যদি দেখা দে, তোদেরকে চাঁদের দেশে পাঠানোর জন্য এই Huglu এফ এফ গেমিং আছে।
পার্টি ডান্স করে কিছু দূর আগে দেখলাম থেকে সামনে একটা haglu আসতেছে এবং সঙ্গে সঙ্গে ভাই সামনে দিয়ে প্লাজমা দিলাম, ওর বাচ্চা লাল করে নেওয়া টুনটুনি গরম করিয়া দিলাম। আজকে হুগলু এফ এফ গেমিং একেবারে পুরো আগুন হইয়া গেছে রে ভাই। যেগুলো haglu এবং haglu দেখা পাচ্ছি সবগুলো haglu টুনটুনি গরম করে দিতেছি। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরি করে আর কোনো haglu দেখা না পেয়ে আমরা সোজা চলে আসি ক্লকটার এই সাইডে এবং এই সাইডে আসে দেখি অনেকগুলো haglu এবং অহাগলুরা সামনে আমাদের জন্য অপেক্ষা করতেছে এবং এরই মধ্যে ওই হাগলুরা আমার দুই দুইটা টিমমেটকে জয় বাংলা করতে, তারপর তো আমাদেরকেও জয় বাংলা করতে পারে কিনা, যার কারণে আমার এক টিমমেট জোরে উড়াল দিয়া যাইয়া আমার টিমমেট আর এক টিমমেটকে রিভাইভ করে দিল। এবং এদিকে আমি ঘূর্ণি পাকের মতো ঘুইরা ঘুইরা ওই হারুদের খুঁজে পাইতেছে, কিন্তু ভাই ওদেরকে খুঁজে পাইতেছি না, কারণ ওরা ওয়াল লাগিয়ে পালিয়ে আসে, যার কারণে ওদের টুনটুনি গরম করতে পারছিলাম। এবং আমার সামনে আমার টিমমেটকে আবার জয় বাংলা করে দিল। ওরা হচ্ছে ওই আর্সেনালের সামনে, ও ভাই আসলে পিছনে লুকিয়ে আছে এবং এদিকে দেখি পিছন থেকে একটা haglu আমাকে করে দিল একেবারে জয় বাংলা। আমি জয় বাংলা হওয়ার সঙ্গে সঙ্গে তাকে দেখি আর মাত্র আমার একটা টিমমেট আছে, ও কখন যেন জয় বাংলা হয়ে যাবে। তাই বন্ধু, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখো এবং কমেন্টে বলতে পারো তোমাদের মন্তব্য। চলো আমরা দেখি আমাদের এই টিমমেট কি করে, ম্যাচকে বুয়া করতে পারে কিনা, ওকে জয় বাংলা করে দেয় সবাই মিলে।
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে। হ্যাঁ।
আসলে কি আমার ভুল হয়েছে বলতে না বলতে কি চারিপাশ থেকে সবাই মিলে আমার এই টিমমেটকে হা জয় বাংলা করার জন্য উঠে পড়ে লেগেছে এবং কিছুক্ষণ আমার টিমমেট ঘোরাঘুরি করতে, কিন্তু ভাই ও দেখো না হারুদের খুঁজেই পাচ্ছে না। এবং হঠাৎ করে তাকিয়ে দেখে গাছের ওখানে দুই তিনটা haglu গাড়ি নিয়ে পালিয়ে যাচ্ছিল। তখনই ওদের পাছা লাল করতে গেল, কিন্তু টুকুস টুকুস করে শর্ট দিতেছে, একটা শর্ট কোনো haglu শরীরে লাগতেছে না, এইটা কোনো কথা। তারপর তো কিছুক্ষণ ঘোরাঘুরি দেখি করতে আইছে করতে আইছে করতে আইছে। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে আমার এই র্যান্ডম টিমমেট ওই হালুদের পাছা গরম করতে না পেরে সোজা চলে যায় যাচ্ছে হতে ফ্যাক্টরির দিকে আমাদের রিভাইভ করার জন্য, কিন্তু ও তো বালককে জানেই না যে এই জুনের মধ্যে ও যাইতে পারবে না ফ্যাক্টরির মধ্যে। তার আগেই কখন যেন জুনেই জয় বাংলা হয়ে যায়। তখনই হঠাৎ করে খেয়াল করতে গেছে ও জয় বাংলা হওয়ার কারণে তখনই মেডিকেট করতে যাবেন। মেডিকেট করতে গিয়াই আমার রাইট টিমমেট একেবারে জুনের মধ্যে জুনেই জয় বাংলা হয়ে গেল।